সবাইকে আসসালামু আলাইকুম। যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি বা জাহাঙ্গীরনগর যে কোনো বিশ্ববিদ্যালয়ে একটা mba করতে চান এবং ম্যাথের প্রিপারেশন টপিক অনুযায়ী আপনি কিভাবে নেবেন এটা জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি হচ্ছে টপিক অনুযায়ী একদম টু the point কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এগুলো ব্যাখ্যা করবো এবং কোথা থেকে প্রশ্ন আসে এগুলো হচ্ছে একটু অ্যানালাইসিস করে আপনাদের দেখাবো, যাতে হচ্ছে যারা বাসায় বসে বসে প্রিপারেশন নেন তাদের যাতে সুবিধা হয়। আমার একটা ছোটো ইন্ট্রোডাকশন দিই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে। আমার পজিশন মোটামুটি একশো চৌচল্লিশতম ছিল এবং আমার একটা কোর্স শুরু হবে সামনে, এখন একটা কোর্স চলছে এবং ফেব্রুয়ারির এগারো তারিখ থেকে আরেকটা কোর্স শুরু হবে। তো এখন একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে আপনার ভর্তি চলছে, আগামী পাঁচ তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটি থাকবে। তো আপনারা চাইলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ যখন আপনাদের দেখাবো কীভাবে প্রশ্ন আসে না আসে, অনেকে চায় হ্যাসেল ফ্রি প্রিপারেশন নিতে, যে এত ঝামেলা নেবে না, কারণ হচ্ছে আমি অ্যানালাইসিস করে দেবো আপনাদের জন্য, আপনারা প্রিপারেশন নেবেন। তো গোছানো একটা প্রিপারেশন নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রথমত আপনাদের কোনো বই লাগবে না যে হচ্ছে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, শুধু ইএমবির ক্ষেত্রে iba mba ঢাকা বিশ্ববিদ্যালয় না, কিন্তু এটা বাদে কোনো প্রিপারেশন আপনার বই লাগবে না। আমি সকল কিছু প্রোভাইড করব, আমি যেভাবে ক্লাস নেব ওগুলো করলে এনাফ। তো মোটামুটি হচ্ছে, এবং রাতে ক্লাস হবে, রাত হচ্ছে দশটা থেকে। যারা জব করেন তাদের জন্য এটা ব্যবস্থা করা, তো যাতে সমস্যা না হয়। এবং হচ্ছে আপনারা দেখতে পারেন, ডিটেলের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার নিজের নাম্বার, আপনার ডাইরেক্ট ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। তো ডাইরেক্ট হচ্ছে এখন ভিডিওতে যাই। প্রথমত আপনার যদি হচ্ছে প্রশ্নটা একটু দেখেন, বিশ মার্কের আপনার হচ্ছে থাকে যে প্রশ্ন ইংরেজিতে, পনেরো মার্ক আপনার যে থাকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যাথ, একদম টোটাল ম্যাথ, এবং হচ্ছে আর পাঁচ মার্ক থাকে হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং। এই ক্রিটিক্যাল রিজনিং থাকবেই। ক্রিটিক্যাল রিজনিংয়ের মধ্যে ধরেন দুই তিনটা হচ্ছে আপনার ম্যাথ কেন্দ্রিক আর বাকি সব অন্যান্য কেন্দ্রিক থাকে। তো আগে আমরা হচ্ছে পনেরো মার্ক নিয়ে কথাবার্তা বলবো আজকে, এবং হচ্ছে মোটামুটি বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইএমবিএ এবং হচ্ছে জাহাঙ্গীরনগর, জগন্নাথ সবগুলো একই টাইপ প্রশ্ন হয়। তো আপনি যদি এইগুলো টপিক কভার আপ করতে পারেন আপনি ম্যাথে আটকাবেন না। প্রথমত আসি অ্যালজেব্রা। অ্যালজেব্রা মানে হচ্ছে বীজগণিতের রাশি। মোটামুটি আমি ব্যাখ্যা করার চেষ্টা করব যে হচ্ছে কিভাবে আপনার প্রশ্নটা হয়, কোথায় কীভাবে। প্রথমত যদি বীজগণিতের রাশির কথা বলি বা অ্যালজেব্রা, এই যে আমরা যে এই টাইপ ম্যাথগুলো করতাম না, এই যে এই টাইপ ম্যাথ, এই টাইপ ম্যাথ, এই যে A square plus one by A square, এই ম্যাথগুলো থাকে। One a to the power six one by a to the power six থাকে। তারপর আবার কি থাকে, এক্স ওয়াই এর মান নির্ণয় করা, যে হচ্ছে আপনার ধরেন কোনো একটা মানের আসলো যে X minus Y equal to zero, এক্সের মান কত, বা হচ্ছে X minus one equal to zero, এক্সের মান কত, তখন হচ্ছে কী হয়ে যায়, এক্সের মান ওয়ান হয়ে যায়। এই টাইপ মানগুলো আসে। উৎপাদকের বিশ্লেষণ, তারপর এগুলো করা লাগবে। মোটামুটি প্রতি বছর প্রতি বছর আপনি হচ্ছে দুইটা করে দুইটা থেকে চারটার মতো প্রশ্ন পাবেনই এই জায়গা থেকে। তো এই টপিকটা এবং হচ্ছে ইজি কম্পারেটিভলি অন্য সব টপিক থেকে ইজি কোন দিকে, আপনি জাস্ট সূত্র বসাবেন করবেন। কারণ আপনি ধরেন বীজগণিতের লাভ ক্ষতির মধ্যে গেলেন, একটা অনেক বড় ইংরেজিতে লাইন দেওয়া থাকবে, তিন চার লাইন আপনার পড়া লাগবে, ওইটা সমাধান করবে, কম্পারেটিভলি একটু কঠিন। ওই দিক দিয়ে বীজগণিত রাশিটা অনেকটা সোজা। তো এই জায়গা ইন্ডেক্স মানে হচ্ছে সূচক, ডাইরেক্ট হচ্ছে সূচক। সূচক থেকে আপনার প্রশ্ন থাকবে মাস্ট, এই দুইটা থেকে মাস্ট থাকে এই প্রশ্ন, বুঝতে পারছেন? তো দেখা যাবে এই দুইটা থেকে আপনি চারটা থেকে ছয়টা বা আরও বেশি পেতে পারেন আপনার কপাল ভালো থাকলে। তো সূচক থেকে প্রশ্ন থাকে, সব সময় থাকে। এখন হচ্ছে কী টাইপ প্রশ্ন থাকে, সাপোজ এখন হচ্ছে বিভিন্ন টাইপ তো আছে, আপনার মোটামুটি আপনার করলেই হয়ে যায়। তো সূচকের মধ্যে ধরেন সাপোজ হচ্ছে আপনার বেস যেটা আছে, বেস হচ্ছে এক, তখন হচ্ছে বেসটা বাদ হয়ে যায়, থাকে কি টু ইকুয়াল টু থ্রি, এই টাইপ ম্যাথগুলো থাকে। বা উপরে পাওয়ার এক আছে, বেস আলাদা, পাওয়ার বাদ হয়ে যায়, এই টাইপ ম্যাথগুলো অনেক বেশি আসে। অন্য ম্যাথগুলো আসে, কিন্তু আপনি আমি আপনাদের দেখাচ্ছি কোন টাইপ ম্যাথগুলো একটু বেশি আসে। তারপরে যদি আসি প্রফিট লসে, প্রফিট লসে প্রতি বছর ম্যাথ থাকবে। প্রফিট লসে এরকমও দেখা গেছে চারটা করে ম্যাথ আসছে, মানে চারটা ম্যাথ আসছে। এখন হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে প্রফিট লস আপনি ভাগ করতে পারেন, প্রফিট লস প্লাস আপনার হচ্ছে লাভ ক্ষতি, সরি ক্রয় বিক্রয়, ক্রয় বিক্রয়ের যে আপনার ম্যাথগুলো আছে না, যে হচ্ছে আপনার ক্রয় বিক্রয়ের সোজা সোজা ম্যাথগুলো, এগুলো কিন্তু আসে। তো এই দুইটা জায়গা থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। আর একজন ধরেন প্রফিট লসের ম্যাথ করা শুরু করলো, এখন সে কিন্তু হচ্ছে তিনটা চারটা টাইপস করা করলেই হয়ে যাবে। তো অনেকে করে কি দশ বারোটা টাইপ মানে শুরু করে করা ম্যাথের। ম্যাথ কিন্তু অনেক আছে প্রফিট লসে। আপনি যদি হচ্ছে সরকারি চাকরির প্রিপারেশন না নেন, এত টাইপস করার কোনো প্রয়োজন নেই, আপনি অল্প টাইপস করে আপনি চান্স পেয়ে যাবেন। তো মোটামুটি আপনি যদি প্রফিট লসের ক্রয় বিক্রয় এবং অন্যান্য মোটামুটি কভার আপ করেন, আপনি চান্স পেয়ে যাবেন এবং হচ্ছে কমনও পাবেন। হ্যাঁ, এবং হচ্ছে আরও একটু গোছানো প্রিপারেশন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই যে নাম্বার দেওয়া আছে। এখন হচ্ছে আপনার এই প্রিপারেশনটা যে নেবেন, দেখেন এই যে উপরে দুইটা টপিক অ্যালজেব্রা প্লাস ইন্ডেক্স যেটা সূচক আছে, এই দুইটার মধ্যে প্রফিট লসের মধ্যে হচ্ছে পার্থক্যটা হয় এই জায়গায় যে হচ্ছে আপনার প্রফিট লসে ধরেন হচ্ছে আপনি অনেক ভালো করে গেলেন, কিন্তু ধরেন আপনি অত ইংরেজি ভালো পারেন না, পড়তে ভালো পারেন না, তো হচ্ছে অনেকে অনেক সময় নার্ভাসনেসের কারণে পারে না এবং অনেক কারণ হতে পারে। তো প্রফিট লসে দেখা যেতে পারে আপনার সম্ভাবনা থাকে ম্যাথ ভুল হওয়ার, যেহেতু ইংরেজিতে ম্যাথ থাকে কিন্তু অ্যালজেব্রা ইন্ডেক্সে এগুলোর মধ্যে ভুল করার সম্ভাবনা নেই, তো এগুলো ভালো মতো করবেন। পার্টনারশিপ থেকে থাকে কিন্তু এটা অত পরিমাণ থাকে না যে আগের তিনটার মতো মাস্ট থাকে না, পার্সেন্টেজ থেকে মাস্ট প্রশ্ন থাকে যে মাস্ট থাকে, বুঝতে পারছেন, যে যেগুলো থেকে মাস্ট কোশ্চেন থাকে। অনেক সময় কি করে পার্সেন্টেজ আপনার প্রফিট লস এক করে প্রশ্ন করে, এক করে প্রশ্ন করে। ইন্টারেস্ট থেকেও আপনার হচ্ছে প্রশ্ন থাকে মাস্ট, মানে হচ্ছে দেখা যাইতেছে আপনার হচ্ছে কি করা যায় প্রফিট লস পার্সেন্টেজ ইন্টারেস্ট এগুলো একসাথে মিক্স করে প্রশ্ন করা যায় কিন্তু। তো এগুলো ভালো মতো করা লাগবে আপনার। এখন হচ্ছে এই যে টপিকটা দেখলেন ছয়টা টপিক, এই ছয়টা টপিকটা যদি আপনি ভালো মতো কভার আপ করেন তাহলে হচ্ছে আপনি ম্যাথের মধ্যে আটকাবেন না, ম্যাথের মধ্যে আপনি পাশ করবেন এবং হচ্ছে চান্সও পেয়ে যাবেন। এখন যদি যারা আরও বেশি মার্ক পেতে চায়, যে হচ্ছে আপনারা রিস্ক মানে হচ্ছে আছে না যে হচ্ছে আপনি ফিফটি ফিফটি ঝুঁকি নেবেন না কোনো, আপনার চান্সটা নিশ্চিত করা যায়, তাদের জন্য এই সব টপিকগুলো। আরও অনেক টপিক আছে, আমি হচ্ছে বেছে বেছে যেই জায়গাতে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এইগুলো হচ্ছে আমি এনেছি। যেমন হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক, তারপর হচ্ছে boat and stream, age, area, average, এগুলো থেকে একটা একটা করে প্রশ্ন থাকে, বুঝতে পারছেন? যেমন হচ্ছে এই জায়গায় এবার অ্যাভারেজ থেকে একটা প্রশ্ন ছিল, এইজ থেকে প্রশ্ন ছিল, হ্যাঁ, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে হচ্ছে আপনার প্রশ্ন ছিল, এই যে এইসব জায়গা থেকে প্রশ্ন আছে। রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে একটু কম প্রশ্ন আসে কিন্তু আসে। তারপর হচ্ছে সেট আছে, সেট আছে, এগুলো থেকে আসে বাট কম আসে, বুঝতে পারছেন? তো এগুলা আপনার আগেরগুলো ভালো মতো শেষ করা লাগবে, পরবর্তীতে এই এই যে যে ম্যাথগুলো আছে এখন দেখছেন এগুলো পরবর্তীতে শেষ করা লাগবে, বুঝতে পারছেন? তো আপনার টপিক ধরে ধরে বেসিক ক্লিয়ার করা লাগবে। আপনি কিন্তু জানেন না কীরকম হচ্ছে আপনার প্রশ্ন আসবে, তো আপনি বেসিকটা ঠিক মতো ক্লিয়ার করবেন, তারপর আস্তে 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 আপনি হচ্ছে অ্যাডভান্স, অত অ্যাডভান্স না ইন্টারমিডিয়েট লেভেলে পর্যন্ত যাবেন, যেই জায়গায় আপনার হচ্ছে মোটামুটি ধরতে পারেন এই প্রশ্নগুলো আসে, তাতেই আপনার মোটামুটি হয়ে যাবে। আর এই পর্যন্ত আজকের ভিডিও, এই টপিকগুলো কভার আপ করলে হয়ে যাবে। আর আপনি যদি চান যে ইচ্ছা না আপনি এত প্যারা নেবেন না, আপনি আপনি কারো সাহায্য নিতে চান, তাহলে হচ্ছে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে আমার ফোন নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুকেও নক নক দিতে পারেন ডিটেলে কথা বলার জন্য। তখন হচ্ছে আমি আপনাদের কোনো প্যারা নেওয়া লাগবে না, আমি যেভাবে বলবো ওইভাবে আগালে হবে ইনশাল্লাহ, আপনি চান্স পেয়ে যাবেন। এবার আমার মোটামুটি সাতাত্তর জনের মতো হচ্ছে চান্স পেয়েছে, আমার সাতাত্তর জন প্লাস, অনেকে তো বলে নেই, dhaka university আর অন্যান্য ইউনিভার্সিটি তো আছে। তো যদি আমার কোর্সে ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।